আজ আমি তৈরি করব সবজি ডাল একেবারে নিরামিষ পদ্ধতিতে। তো এর জন্য নিয়ে নিয়েছি আমি সোনামুগের ডাল আর কিছু সবজি আর কিছু মশলা। তো প্রথমেই আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে গরম করে তাতে মুগের ডাল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জলটা ফেলে দিয়েছি। দিয়ে আবার একটু জলটা পাল্টে দিয়েছি। তো জলটা খুবই নোংরা হয়ে গেছিলো, তাই ফেলে দিলাম। তো এবার আমাদের ডাল কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর বাকিটা রান্নার সময় ফুটবে, তাই আর সিদ্ধ করলাম না। তেলের মধ্যেই দিয়ে দিলাম একে একে সবজি। প্রথমে ফুলকপি, গাজর, বিম কড়াই, ক্যাপসিকাম দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি ঢাকা দিয়ে একটু সিদ্ধ হতে দিলাম। সবজি ভাজা হয়ে গেছে আর আমি নামিয়েও নিয়েছি। আর কড়াতে অনেকটাই তেল আছে, দিয়ে দিলাম হিং, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এবার আমি সবকটা মশলাকে একটু ভালো করে ভেজে নেবো। আর তেলটা কম মনে হচ্ছিলো, তাই অল্প একটু তেলও দিয়ে দিলাম। তো এবারে আমি জিরে আদা বাটাটা দিয়ে খুব ভালো করে ভেজে নেবো। কাঁচা গন্ধ কেটে গেলে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু জল। এবার আমি মশলাটাকে কষিয়ে সবজিগুলো দিয়ে দেবো। তো এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো মটরশুঁটি। ফ্রেশ মটরশুঁটি, তাই আর সিদ্ধ করলাম না। তো এবার আমি দিয়ে দেবো কাজু কিশমিশ আর টমেটো। তো দিয়ে আমি এবার ভালো করে মশলাটাকে কষাবো। কষিয়ে নিয়ে এরপরে দিয়ে দেবো অল্প একটু চিনি আর দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা। এবারে যে ডালটাকে টেস্ট করবে তার জন্য দিয়ে দেবো একটু চানা মশলা। এই চানা মশলা সবজি ডালে দিলে খুব সুন্দর টেস্ট হয়। এবারে আমার ডাল সিদ্ধ করা ডালটা ঢেলে দিলাম। দিয়ে এবার অল্প একটু জল দিয়ে, নুন দিয়ে আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ডাল কিন্তু একেবারেই ফুটে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিলাম অল্প একটু শাহি গরম মশলা আর অল্প একটু ঘি। তো ডাল আমাদের একেবারে রেডি। এর মধ্যে এবার একটু গার্নিশ করে দেবো। দিয়ে দিলাম প্রথমেই কাজু কিশমিশ, অল্প একটু ভাজা মশলা আর দিয়ে দেবো ধনে পাতা।